Hello everyone, good morning, welcome to a new day and a new vlog. আজকে শনিবার, সকাল এখন ওই 11:30 মতন বাজে। আমাদের ব্রেকফাস্ট ডান, স্নান টান করে একদম রেডি, বেরোচ্ছি একটু। এর আগের একটা কি দুটো ব্লগে আপনাদেরকে বলেছিলাম আমরা ঘুরতে যাচ্ছি, আর আমাদের ঘুরতে যাওয়ার সময়টাও অনেকটাই কাছে চলে এসছে। আর 2 সপ্তাহের মধ্যে আমরা বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো আপনারা জানতেই পারবেন, তবে যেখানে আমরা যাচ্ছি সেখানে যাওয়ার জন্য একটু স্পেশাল প্রস্তুতি দরকার। মানে আমরা এখানে যেই ধরনের শীতের জামা কাপড় পরি সেইটা কিন্তু ওখানে চলবে না। তো সেই জন্য কিছু কেনাকাটা আগে করেছিলাম, আপনাদের দেখিয়েওছিলাম, তবে কিছুটা বাকি আছে। স্পেশাল একটু জুতোও কিনতে হবে, তো সেই সব কেনাকাটি করার জন্যই আজকে যাচ্ছি ব্রাসেলসে। আর ব্রাসেলসে যাওয়া মানেই বেশ একটু ঘোরাঘুরি হবে, খাওয়া দাওয়া হবে, শপিং হবে। তো রেডি হয়ে গেছি, এবার চলুন বেরিয়ে পড়া যাক। আমরা Brussels পৌঁছে গেছি। তো প্রথমে যাব প্রণবের জ্যাকেট কিনতে, তারপর জুতো কিনবো আমার আর ওর দুজনেরই। তো এখানকার যে শপিং স্ট্রিট রয়েছে সেখানেই প্রথমে যাব, সেখানে প্রচুর দোকান আছে, জ্যাকেট ট্যাকেট আশা করছি পেয়ে যাব। আর অনেকদিন বাদে ব্রাসেলসে সকালের দিকে এলাম, বেশ ভালো লাগছে।
Brussels সেন্ট্রাল স্টেশন থেকে বেরিয়ে মিনিট দুয়েক হাঁটলেই এসে পৌঁছানো যায় এই চাতালের মতন অংশটায়। আর এখানে এই যে অস্থায়ী তাঁবুর মধ্যে দোকানগুলো দেখছেন, এগুলোতে বিক্রি হয় নানা ধরনের মোমবাতি, গয়না গাটি, পেন্টিং, সুভেনিয়ার এগুলো।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি গ্র্যান্ড প্লেসের সামনে। আর এই গ্র্যান্ড প্লেসটা ব্রাসেলসের যতগুলো দেখার জায়গা রয়েছে তাদের মধ্যে বোধহয় সবথেকে বিখ্যাত। এখানে দু তিনটে খুব সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে, যার মধ্যে রয়েছে গিল্ড হাউস, সিটি হল, দুরোই ম্যানশন। আর এখানে দেখুন একটা বিল্ডিংয়ে এখন বিয়ের পরে বর কনে বারান্দায় এসে দাঁড়িয়ে সবাইকে হাত নাড়ছে, আর সবাই তাদের দেখে হাত নাড়ছে, তাদেরকে বিয়ের জন্য শুভেচ্ছা জানাচ্ছে। নিচে দাঁড়িয়ে রয়েছে সুন্দর করে সাজানো একটা গাড়ি, যেটাতে করে একটু পরেই বর বউকে নিয়ে রওনা দেবে। আর এই জায়গাটা শুধু যে সুন্দর বিল্ডিংয়ের জন্য বিখ্যাত তা নয়, সারা বছর ধরেই এখানে নানা ধরনের প্রোগ্রাম চলে। এখানে ফ্লাওয়ার কার্পেট হয়, এখানে লেজার শো হয়। ক্রিসমাসের সময় এত বড় একটা ক্রিসমাস ট্রি এখানে বসানো থাকে, সবাই এসে ছবি তোলে। সারা বছরই এই জায়গাটা খুব গমগম করে। যাই হোক, চলুন এবার আমরা শপিং স্ট্রিটের দিকে যাই। তবে এই রাস্তাটার দুপাশেও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ক্যাফে, রেস্টুরেন্ট আর দোকানপাটে ভর্তি। আর জিনিসগুলো এত সুন্দর যে সেগুলোকে পাশ কাটিয়ে এগিয়ে যাওয়া বড্ড কঠিন।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমি এই রাস্তাটাকে বলি চকলেট গলি, কারণ এই রাস্তাটার দুপাশের যত দোকান দেখছেন তার বেশিরভাগই হচ্ছে চকলেটের দোকান। বেলজিয়াম তো জানেনই, চকলেটের জন্য পৃথিবী বিখ্যাত। তবে শুধু চকলেট নয়, এই গলিটায় প্রচুর হীরের গয়নার দোকান, লাক্সারি আইটেমের দোকান রয়েছে। আমরা এখন ঢুকেছি একটা কিচেনের আইটেম পাওয়া যায় এরকম দোকানে। খুব সুন্দর সুন্দর কিচেনের ভালো ভালো জিনিস পাওয়া যায়। তার মধ্যে আমার খুব পছন্দের এই কেটেলগুলো, কি সুন্দর রঙিন দেখতে, দেখুন এগুলো। আমরা ঢুকে পড়েছি ডিক্যাথলনে। আসলে আমরা যেখানে ঘুরতে যাব সেখানকার টেম্পারেচার অনুযায়ী আমাদের জ্যাকেটটা নিতে হচ্ছে। আমরা এখানে যে জ্যাকেটগুলো পরি সেগুলো মোটামুটি ওই -5 অবধি ঠান্ডা সইতে পারে আর কি। তবে আমরা যেখানে যাব সেখানে মোটামুটি ওই -20-র ওপরেই থাকবে বলে আমাদের ধারণা। তো সেই অনুযায়ী জ্যাকেট খোঁজা চলছে। আমার জন্য যে জ্যাকেট সেটা আগেই কেনা হয়ে গেছে, ইনফ্যাক্ট আমি পরেও ফেলেছি দু একবার, কিন্তু প্রণবের জন্য জ্যাকেট এখনও কেনা হয়নি, কারণ ও ওর জিনিসপত্রের ব্যাপারে প্রচণ্ড খুঁতখুঁতে, ওর সহজে কিছুই পছন্দ হয় না। রং পছন্দ হয় তো জিনিস পছন্দ হয় না, আবার জিনিস পছন্দ হয় তো রং পছন্দ হয় না। যাই হোক, ওর নেওয়া হয়েছে অবশেষে জ্যাকেট। এবার আমরা এসছি জুতো দেখতে। আমার 5 মিনিটের মধ্যেই জুতো পছন্দ হয়ে গেছে। এবার প্রণব দেখছে ওর জন্য। এখানে যত এই জুতোগুলো দেখছেন সবই কিন্তু স্নো বুট। স্নোয়ে হাঁটতে হবে আমাদের, সেই কারণেই এই বিশেষ ধরনের জুতো আমরা নিতে এসছি। যাই হোক, আমাদের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এখন বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছি।
আমাদের যা যা কাজ ছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। এবার একটু এদিক ওদিক ঘুরবো, তারপর বাড়ি যাব।
পেছনে যে চার্চটা দেখছেন, এটা মধ্যযুগে তৈরি একটা রোমান ক্যাথলিক ক্যাথিড্রাল। লোকাল লোকজন এটাকে ক্যাথিড্রাল অফ সেন্ট গুডুলাও বলে। এই জায়গাটার পুরোটাতেই বিশাল বড় বড় প্রাসাদের মতন বাড়ি ভর্তি, যেগুলোকে দেখতে বেশ ভালো লাগে। এদিক ওদিক এমনি ঘুরতে ঘুরতে আবিষ্কার করে ফেললাম এই দোকানটা। দুবাই বা মিডল ইস্টের দেশগুলোতে যে ধরনের ডেকোরেটিভ আইটেমগুলো দেখা যায়, এই দোকানটাতে সেই ধরনেরই জিনিসে ভর্তি। অবশ্য এই দোকানটা যিনি ওন করেন তিনিও কিন্তু একজন মিডল ইস্টেরই লোক। বেশিরভাগ জিনিসই কিন্তু কিচেন বা ডাইনিংয়ের। আমি বাইরে থেকে দেখে ভেবেছিলাম খুবই দামি হবে হয়তো জিনিসগুলো, কারণ দেখতে সত্যিই খুব এক্সপেন্সিভ লাগছে, কিন্তু ভেতরে ঢুকে আমি খুবই অবাক হলাম। প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। বিয়ের পর থেকে সাজগোজের জিনিসের থেকেও বাড়ি সাজাবার জিনিসের প্রতি মেয়েদের এমনিই ঝোঁক বাড়ে। এমন একটা দোকানে এসে নিজেকে কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে পড়ে।
আপনারা বলবেন হ্যাঁ, আপনাদের কেমন লাগছে জিনিসগুলো। দাম মোটামুটি ওই ধরুন 3 ইউরো থেকে শুরু হচ্ছে, মানে ধরুন ওই ভারতীয় টাকায় 300 টাকা থেকে শুরু করে মোটামুটি 100 ইউরো মানে 10,000 টাকার মধ্যেই জিনিসগুলো চোখে পড়ছে। আর যেমন সুন্দর দেখতে তেমনই একটা অসম্ভব সুন্দর আভিজাত্য আছে জিনিসগুলোর মধ্যে।
Broken from the start, I am nothing more than roses at the side of a busy road. How I'm crawling for a worthy goal. At least I'm not alone in my apathy. There's more like me who don't know how to be, how to reach out to the open arms. How to reach out to the open arms.
Good evening. এই 15-20 মিনিট হলো বাড়িতে এলাম, এসে ফ্রেশ হয়ে একটু ওই কফি নিয়ে বসলাম। আমাদের মোটামুটি শপিং ডান আমাদের ট্রিপের জন্য। আর কয়েকটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে আপনারা যারা আমার অ্যানিভার্সারির ব্লগটা দেখেছিলেন, আমরা সেলিব্রেট তো করেছিলাম কিন্তু সেরকমভাবে কোনো গিফট দুজন দুজনকে দিইনি। আমরা যবে থেকে বাইরে এসছি না, আমরা বার্থডে অ্যানিভার্সারিতে না কোনো গিফট দুজন দুজনকে আর দিই না। তার বদলে আমরা যেটা করি, আমরা কোনো একটা ট্রিপ করি, যেহেতু এখানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতন, তো সেই কারণে আমরা নিজেদের মতন করে কন্ট্রিবিউট করে ঘুরতে যাই, যাতে আমরা খুব সুন্দর কিছু স্মৃতি তৈরি করতে পারি যেগুলো আমরা সারা জীবন চেরিশ করতে পারবো। আর আমরা দুজনেই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসি, তো এই ট্রিপগুলো আমাদের কাছে এক একটা স্বপ্ন পূরণের থেকে কম কিছু নয়। এর আগের বছর সেকেন্ড অ্যানিভার্সারির সময়ও তারপরে আমরা প্যারিসে ঘুরতে গিয়েছিলাম, এবছরও আমরা যাচ্ছি থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে এই ট্রিপটা করছি। আর এই ট্রিপটা যেটা করছি সেটা আমার মনে হয় যারা ঘুরতে ভালোবাসেন তাদের সবারই কোথাও না কোথাও একটা স্বপ্ন থাকে এই জায়গাটায় যাওয়ার, তো আমাদেরও ছিল। তো আশা করছি খুব সুন্দরভাবে সেই স্বপ্নটা পূরণ করতে পারবো বা পূরণ হবে, আর সেই স্মৃতিগুলো আপনাদের সাথেও শেয়ার করব। তো এই ছিল কথা। আর এখন কফি খাবো, একটু রেস্ট করব, তবে দেখি রাত্রিবেলা কি বানানো যায়।
আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি না করে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।